হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনের কার্যালয় রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বিজ্ঞপ্তির তারিখ উনত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। তো এই সার্কুলার বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে দেখুন যে এখানে বাংলাদেশের প্রকৃত নাগরিকরা আবেদন করতে পারবেন। এখানে অনলাইন আবেদন করতে হবে, অনলাইন ছাড়া আবেদন গ্রহণ করা যাবে না। তো আপনারা যারা আবেদন করেন বারবার দোকানে যেতে হয়, বারবার কষ্ট করতে হয়, বা অনেকে গ্রামে থাকেন, অনেক দূরে শহরে গিয়ে আবেদন করতে হয়, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে রংপুর কাস্টমসে এখানে আপনার মোট হচ্ছে দশটি এগারোটি পদে নিয়োগ দিবে। তো এগারোটি পদের যোগ্যতা কী কী, বা কত বয়স, কত বেতন সব কিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রথমে নেবে হিসাবরক্ষক একজন, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। বাণিজ্যে স্নাতক পাশ হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। মানে কমার্সের যে কোনো বিষয় থেকে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার দক্ষতা থাকতে হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না। আর এখানে রংপুর বিভাগের যে জেলাগুলো আছে এই সব জেলার মানুষ আবেদন করতে পারবেন। জেলাগুলো হলো কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট। এই জেলাগুলো আবেদন করতে পারবেন। অন্য কোনো জেলা এখানে আবেদন করতে পারবেন না। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে একটি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এই পদের জন্য আপনাকে অনার্স পাস হতে হবে। যে কোনো বিষয়ে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিষয় হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনাকে কম্পিউটারের দক্ষ হতে হবে, কম্পিউটারের যেই বেসিক আছে ওই বেসিকটা জানতে হবে এবং ষাটলিপির গতি হতে হবে। প্রতি মিনিটে আপনার পঞ্চাশ শব্দ হচ্ছে বাংলা এবং প্রতি মিনিটে আশি শব্দ হচ্ছে ইংরেজি। আর কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে আপনার মিনিট হতে হবে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ আর ইংরেজি প্রতি মিনিটে তিরিশ শব্দ। এই যোগ্যতাটি যদি যদি আপনার থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সকলেই। তবে আপনাকে অবশ্যই রংপুর বিভাগের বাসিন্দা হতে হবে, অন্য কোনো জেলার হলে পারবেন না। তবে আপনি যদি বিবাহিত প্রার্থী হন, মহিলা হন, তাহলে আপনার স্বামীর ঠিকানা যদি রংপুরে হয়, রংপুর বিভাগে হয়, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আমরা নেক্সটে যাচ্ছি। নেক্সটে রয়েছে তিন নাম্বার উচ্চমান সহকারী, আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যেটাকে বলে। এটা হচ্ছে বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, বেতন গ্রেড হচ্ছে চোদ্দো। এখানে আপনার যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে, অর্থাৎ টু পয়েন্ট টু ফাইভ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার দক্ষতা থাকতে হবে, এখানে ষাটলিপি লাগবে না, শুধু কম্পিউটার টাইপিং জানতে হবে। এক্ষেত্রে আপনার বাংলাতে টাইপিং হতে হবে পঁচিশ শব্দ প্রতি মিনিটে আর ইংরেজিতে টাইপিং হতে হবে প্রতি মিনিটে তিরিশ শব্দ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে চার নম্বর রয়েছে ষাট লিপি ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ হচ্ছে দুইটি। এখানে আপনার দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো টাকা হচ্ছে বেতন, যেটা চোদ্দো গ্রেডের। তো এখানে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, ষাটলিপি জানতে হবে। ষাটলিপি হবে প্রতি মিনিটে বাংলার জন্য পঁয়তাল্লিশ শব্দ আর ইংরেজির জন্য হবে সত্তর শব্দ, এবং কম্পিউটার টাইপিং জানতে হবে যে প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজি বাংলা হচ্ছে পঁচিশ শব্দ আর ইংরেজি হচ্ছে তিরিশ শব্দ। তো এখানে ষাটলিপিটা অনেকে জানেন না, ষাটলিপি হচ্ছে এক ধরনের লেখার, যেটা বিভিন্ন চিহ্ন সংকেতের মাধ্যমে লেখা হয়, ওটার বিভিন্ন কোর্স আছে, ওইটা আপনি দেখে নিতে পারেন। ইউটিউবে ষাটলিপির কোর্স লিখে সার্চ দিলে আপনি এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। পাঁচ নম্বর যে পদটা রয়েছে এটা হচ্ছে কেশিয়ার পদ, ঠিক আছে। কেশিয়ারে তিনজন লোক নেবে। তো এখানে দশ হাজার দুশো টাকা থেকে বেতন শুরু হবে জয়েনিংয়ে, তারপরে তারপরে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা হচ্ছে সর্বোচ্চ। এই পদে যে কোনো বিষয়ে অনার্স হলে আপনি আবেদন করতে পারবেন, তবে কমার্স থেকে যারা আবেদন করবে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো বেসিক্যালি আপনি যদি কমার্স হন তাহলে আপনি এক ধাপ এগিয়ে থাকবেন, যদি আপনি এইখানে আবেদন করতে চান করতে পারেন। তো এরকম অনেকে আছেন যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন, বারবার আসা যাওয়ার সমস্যা হয়, বা অনেকে চাকরি করেন বা একটা কিছু করেন যে দোকানে যেয়ে আবেদন করার সময়টুকু আপনি পান না, অথবা আপনার গ্রামে বাসা অনেক দূরে বাজারে গিয়ে আবেদন করতে হয়, অথবা থাকে অনেকে মহিলা মানুষ আছেন যে বারবার দোকানে গিয়ে আবেদন করাটা সম্ভব হয় না। তো তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন মাত্র তিরিশ টাকায়। তো আমাদের সাথে আমাদের থেকে আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনি নির্ভুলভাবে আবেদন করে নিতে পারেন। তারপরে ছয় নম্বর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, পদ হচ্ছে একটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এক থেকে পাঁচ নং যেটা ছিল ওটা হচ্ছে অনার্স পাশে, আর এই ছয় নাম্বার এই বাকিগুলো হচ্ছে ছয় সাত হচ্ছে আপনার এইচএসসি পাস হতে হবে, মানে ইন্টারমিডিয়েট। তো এখানে উচ্চমান সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, কম্পিউটার টাইপিং জানতে হবে। বাংলার ক্ষেত্রে বিশ শব্দ প্রতি মিনিটে, ইংরেজির ক্ষেত্রে প্রতি মিনিটে বিশ শব্দ, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। আর এখানে রংপুর বিভাগের সকল জেলার নারী পুরুষ আবেদন করতে পারবেন। তো যাদের এই যোগ্যতা আছে তারা এখানে আবেদন করে নিতে পারেন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ছয়জন লোক নেবে, বেতন হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলো গ্রেডে। তো এই পদের জন্য আপনাকে দ্বিতীয় বিভাগে মানে টু পয়েন্ট নিয়ে আপনাকে এইচএসসি পাস হতে হবে। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। পাশাপাশি আপনার কম্পিউটারের টাইপিংও জানতে হবে, যে এক্ষেত্রে টাইপিং হবে বাংলার ক্ষেত্রে বিশ শব্দ প্রতি মিনিটে এবং ইংরেজির ক্ষেত্রেও প্রতি মিনিটে বিশ শব্দ, তাহলে আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি কম্পিউটারের max, fax processing, word processing, email এগুলা চালানোর দক্ষতা থাকতে হবে।
তারপর এই দুটো এগুলো আমাদের এইচএসসি পাশের চাকরি। তারপরে এগুলো হচ্ছে আরও কমে, যে এখানে আছে গাড়ি চালক আট নম্বরে, পদ হচ্ছে চারজন, ড্রাইভার যেটা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো যাদের সময় জেএসসি ছিল না, অষ্টম শ্রেণী পাশ করেছেন, তারাও এখানে আবেদন করতে পারবেন। তবে ড্রাইভার পদের জন্য দুইটা শর্ত আছে, একটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এক ধাপে এক ধাপ এগিয়ে যাবেন চাকরি পাওয়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে, অভিজ্ঞতা থাকলে। তো যাদের অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এই ড্রাইভার পদের বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলো গ্রেডে। তারপরে এখানে আছে যে নয় নাম্বার সিপাহী পদ, সিপাহী পদ হচ্ছে চৌত্রিশটি, বেতন হচ্ছে নয় হাজার তিন নয় হাজার টাকা থেকে একুশ হাজার একুশ হাজার আটশো টাকা সতেরো গ্রেডে। তো এখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, ওয়ান পয়েন্ট দিয়ে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবেন। তো এই পদে আবেদন করতে খরচ হবে মাত্র নব্বই টাকা। তো নব্বই টাকা আবেদনটি করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আবেদন করে নিতে পারেন নির্ভুলভাবে, ঠিক আছে। তো আপনাকে আমাদের কাছ থেকে আবেদন করার জন্য বারবার তথ্য দিতে হবে না, একবার তথ্য দিবেন, তারপরে আপনি যতবার বলবেন ততবার আপনার আবেদন করে দেওয়া হবে। তো এখানে উচ্চতা লাগবে যে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ হতে হবে তিরিশ বত্রিশ ছেলে মেয়ে সবার জন্য। তো এটা শুধু রংপুর বিভাগের মানুষ করতে পারবেন। তো যারা আছেন আবেদন করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নির্ভুলভাবে আবেদন করে নিতে পারেন। তারপরে দশ নম্বর রয়েছে ডেসপাচ রাইটার, আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা হচ্ছে বেতন, আঠারো গ্রেডে। পদ হচ্ছে একজন, যে এসএসসি পাস হতে হবে, তবে মোটর সাইকেলের লাইসেন্স থাকতে হবে, মোটর সাইকেল চালানোর লাইসেন্স থাকতে হবে, কম্পিউটার চালানো জানতে হবে। যদি আপনি এটা জানেন এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। বেতন হচ্ছে এটা। আর সর্বশেষ অফিস সহায়ক যে পদটা আছে, পদ হচ্ছে চোদ্দোটি, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বেতন গ্রেড হচ্ছে বিশে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপের হলেই কোনো অভিজ্ঞতা লাগবে না। এটা আবেদন করতেও খরচ হবে মাত্র নব্বই টাকা। তো আবেদন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন। তো এটা ছিল আমাদের সার্কুলার যে রংপুর কাস্টমসে। তো এখানে এগারোটি ক্যাটাগরিতে নিয়োগ দিবে, যারা আবেদন করতে চান করতে পারেন। তো আবেদনের কিছু শর্ত আছে, শর্তগুলো এখন আমরা দেখে নেব। যে আবেদনকারীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, এর কম বা বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। তবে বিভাগীয় প্রার্থী হলে আপনি চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বিভাগীয় প্রার্থী মানে এখানে রংপুর বিভাগ না, বিভাগীয় প্রার্থী মানে হচ্ছে আপনি যদি এই কাস্টমসের অন্য কোনো কাস্টমসের চাকরি করে থাকেন অন্য কোনো পোস্টে, তাহলে আপনি বিভাগীয় প্রার্থী হবেন, ঠিক আছে। এটা রংপুর বিভাগ বলে ওইটা না।
তারপরে যারা কোনো সরকারি চা বা আধা সরকারি প্রতিষ্ঠানে আছেন তাদেরকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার অনাপত্তিপত্র মানে এনওসিটা মূল কপি দেখাতে হবে, ফটোকপি দেখালে হবে না, ঠিক আছে। তারপরে আবেদনটা দেখুন অনলাইনে করতে হবে, Rangpur vat dot Teletalk dot com dot B D এই লিঙ্ক থেকে আপনাকে আবেদনটা করতে হবে। তো যারা আবেদন করতে পারেন এই লিঙ্ক থেকে আবেদন করে নেবেন। আর অনেকে আছে আবেদন করতে পারেন না, তারা আমাদের কাছ থেকে করে নিতে পারেন। তো আবেদন আমাদের কাছ থেকে আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার আবেদন নির্ভুলভাবে করে দেব। তো এখানে আবেদন শুরু হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটায়, মানে আটই মে থেকে আবেদন শুরু হবে। আবেদন করা যাবে বারোই জুন জুন পর্যন্ত বিকাল পাঁচটা পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। তো যারা আবেদন করতে পারেন না আমাদের কাছ থেকে যোগাযোগ করে আবেদন করতে পারেন। তো এখানে আবেদন করার জন্য ছবিটা হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল আর স্বাক্ষরটা হতে হবে তিনশো গুণ আশি পিক্সেল, ঠিক আছে। তো ছবির সাইজ হবে একশো কেবি, স্বাক্ষরের সাইজ হবে স্বাক্ষর হবে ষাট কেবি। তো এই ছবিটা অনেকে ঠিক করতে পারেন না, এটারও ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, কিভাবে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি করবেন সেটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো এটা গেল আমাদের ছবির ব্যাপারে। তারপর এখানে পরীক্ষার ফির ব্যাপারে কিছু বলা আছে। তো এখানে পরীক্ষার ফিটা বলা আছে, দেখুন এখানে যে এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা, দুই থেকে আট নং পদের জন্য একশো বারো টাকা এবং নয় থেকে এগারো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা। আবারও বলছি যে এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা, দুই থেকে আট নং পদের জন্য একশো বারো টাকা আর নয় দশ এগারো এই তিনটি পদের জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আপনি যদি আমাদের কাছ থেকে আবেদন করেন যে এক নম্বর পদের আবেদনটা করতে পারবেন দুইশো টাকায়, এই আট থেকে দুই থেকে আট নং এটা পড়তে পারবেন একশো পঞ্চাশ টাকায়, আর নয় থেকে এগারো যেটা ছাপ্পান্ন টাকা এটা করতে পারবেন নব্বই টাকায়। তো আপনি যদি অল্প খরচে ঘরে বসে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো এখানে কিভাবে এস এম এসটা করবেন, টাকা পাঠাবেন, এটা যারা আবেদন করতে পারেন তারা দেখে করে নেবেন। তারপরে এখানে আছে যে আবেদনপত্রের সাথে কি কি তথ্য দিতে হবে সেটাও এখানে দেওয়া আছে, সেটাও আমি বলে দিচ্ছি। যে প্রথমে হচ্ছে যে প্রার্থিক যোগ্যতা যাচাই, ক থেকে জ পর্যন্ত প্রত্যেকটি কাগজের মূল কপি দেখাতে হবে। এই ক থেকে এই বর্গীয় জ পর্যন্ত আপনাকে সবগুলা কাগজের মূল কপি দেখাতে হবে এবং সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এক নম্বর রয়েছে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, সকল সনদপত্র আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলার সার্টিফিকেট মূল কপি দেখাতে হবে, সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। চেয়ারম্যান সার্টিফিকেট, চারিত্রিক সনদপত্র, কোটার থাকলে কোটার কাগজ, নাগরিকত্ব সনদ, জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র, আবেদন কপি, অ্যাডমিট কার্ড, তারপরে হচ্ছে অন্য কোনো কোটা থাকলে কোটা, লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স, যত কাগজপত্র আছে সবগুলার মূল কপি দেখাতে হবে এবং সত্যায়িত মানে ফটোকপিটা সত্যায়িত করে নিতে হবে এবং যিনি যিনি সত্যায়িত করবেন তার সকল তথ্য স্পষ্ট হতে হবে, কোনো অস্পষ্ট সত্যায়িত কাগজ গ্রহণযোগ্য হবে না। তো এখানে আরও অনেক কিছু দেওয়া আছে, এটা আমি আর বলছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যারা এখানে আবেদন করতে চান আগে সার্কুলারটা ভালো করে পড়ে নেবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আবেদন করবেন কি না। আর ঘরে বসে নির্ভুলভাবে আবেদন করার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম চাকরির খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।